মালদায় ছটি আসনে প্রার্থী দেবে আব্বাস সিদ্দিকী। দক্ষিণবঙ্গের পর এবার উত্তরবঙ্গে সফল ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। মঙ্গলবার ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী মালদা জেলার কালিয়াচক বিধানসভার জালালপুরে সভা করেন। সেখানে হাজার হাজার জনতা তার সভায় ভিড় করেন। দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। এবার উত্তরবঙ্গের মালদা জেলাতে ছয়টি আসনে প্রার্থী দেবেন বলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান।
আর মালদায় আমাদের টার্গেট আছে ছটা, যদি সমঝোতা হয়ে যায় সেখানে হয়তো ছটা দেবো না, আর যদি না সমঝোতা হয় ছটা মতো টার্গেট করেছি।
কোন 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 আসন টার্গেট করে?
ওটা টিএমসি সবার সঙ্গেই কথা হচ্ছে, সবাই লোক পাঠিয়েছে, সবাই এসেছে, সবাই কথা বলছে। আর আসাদ স্যার তো তিনি তিনার রায়টা পুরো জানিয়ে দিয়েছে। ইনাদের সঙ্গে কথা চলছে, এখনো ফাইসাল্লা কিছু হয়নি। ফাইসাল্লা হলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
তিনি আরও বলেন, টিএমসি, কংগ্রেস সহ সব দলই তাদের লোক পাঠাচ্ছেন, যোগাযোগ রাখছেন, কিন্তু এখন অবধি কোনো সিদ্ধান্ত হয়নি। তবে প্রাথমিকভাবে আশিটা জায়গায় প্রার্থী দেওয়ার কথা মনস্থির করা হয়েছে। যেভাবে মানুষ এগিয়ে আসছে তার ফলে আরও বেশি আসনে প্রার্থী দেওয়া হতে পারে। ভোট কাটোয়া সম্পর্কে তিনি বলেন, যদি শুধুমাত্র ভোট কাটারই উদ্দেশ্য থাকত তাহলে আমরা এইভাবে জোট করতাম না। ভিড়ে ঠাসা মাঠে তিনি যুবকদের এগিয়ে আসতে বলেন।
প্রোগ্রাম হয়েছে আমি জানি না, তবে আসাদ স্যার এসেছিলেন এটা সবাই জানেন। তিনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় আমি রাজনীতি করব, আসছি। আব্বাস সাহেব যে ফ্রন্ট করছে এই ফ্রন্টে আমি থাকবো, থেকে যেভাবে তিনি নির্দেশ দেবে সেভাবে আমি চলবো। তো সেই জায়গায় আমাদের কথাবার্তা হয়ে আছে, আলোচনা চলছে, আরও আরও বহু দলের সঙ্গে কথাবার্তা চলছে। আমরা সময় আসলে কোথায় কে প্রার্থী দিচ্ছে না দিচ্ছে সেটা আমরা জানাবো। ওই জন্য সাক্ষাতে উনি পার্টির বিষয়ে কোনো সেরকম আলোচনা করেন। এছাড়া কংগ্রেস আরও লোক পার্টির বিষয়ে আলোচনা করেছে।
মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV. ঘটকপুকুরের বৈদ্য অটোমোবাইলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের গাড়ি। এখানে বিভিন্ন কোম্পানির তিন চাকা, চার চাকা ও ছয় চাকার গাড়ি নগদ ও সহজ কিস্তিতে পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘটকপুকুর নলমুড়ির মধ্যস্থল, বাসন্তী হাইওয়ে রোড। বিস্তারিত জানতে ফোন করুন nine one five three nine one one seven nine five অথবা nine eight three six four nine one one eight zero. সমস্ত আধুনিক সুবিধাযুক্ত সুচিকিৎসার অন্যতম পীঠস্থান Mir clinic and nursing home. এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিভিন্ন জটিল রোগের চিকিৎসা সফলভাবে করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেও সমস্ত অপারেশন বিনামূল্যে করা হয়। গর্ভবতী মায়েদের বিনা খরচে ডেলিভারি ও হাজার টাকার সরকারি অনুদান দেওয়া হয়। আমাদের ঠিকানা ঝোড়ের মোড়, জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three two seven seven four nine two zero অথবা seven eight seven two zero three four three six zero.